আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো একটি ওয়ালটন স্কেল চল্লিশ কেজি, এটার ক্যালিব্রেশন সিস্টেম। তো এটা কাস্টমার আমার কাছে নিয়ে আসছিলেন, ওনার সমস্যা ছিল স্কেলটা অন করলেই ক্যাল লেখা এসে হ্যাং হয়ে থাকতো। তো এটার সমস্যা ছিল সার্কিটের, দেখেন এটা একটা সার্কিট। তো এটার কোড আপনারা অনেকেই জানেন, দুই হাজার তেরো টু জিরো ওয়ান থ্রি। তো এটা সেম পিসিবি আমি ভিতরে লাগিয়ে দিয়েছি। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। তো এটার কোড আমরা জানি টু জিরো ওয়ান থ্রি। আর দেখেন কাজ হয় না। কেন কাজ হয় না? এটা আমি চেঞ্জ করে রাখছি। তো যেটা এর আগে আমি ভিডিও দিচ্ছি কিভাবে আপনারা চেঞ্জ করবেন, তো ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখন বর্তমানে যে কোডটা দেওয়া আছে সে কোডটা হচ্ছে ওয়ান থ্রি এইট সেভেন টেয়ার। দেখেন বন্ধুরা ক্যাল লেখা আসছে, দেখেন ফাংশন লেখা আসছে, সেট আসছে, মানে ফাংশন এখানে কত ফাংশনে কি আছে সেটা লিখলে আপনার এটা শো করবে। এখানে ওয়ান ফাংশন দিলে ওয়ান ওয়ান দেখেন আছে ক্যাপাসিটি, এখানে লেখা আছে তিরিশ কেজি, যেহেতু এখানে চল্লিশ কেজি আছে আমরা এখানে চল্লিশ কেজি করে দেব। চল্লিশ কেজি দিয়ে অ্যাড দিলে সেভ হবে, add A double D add, খেয়াল করেন অ্যাড অ্যাড দিলে সেভ হয়ে গেছে। এখানে তিরিশ, এখানে দশ গ্রাম থেকে ডিভিশন করা আছে, তো আমরা এখানে দশ গ্রাম থেকে করব না, যেহেতু এখানে খেয়াল করেন এখানে এক গ্রাম থেকে আছে, তো আমরা এখানে দশ গ্রামটা চেঞ্জ করে এক গ্রাম করে দেব। এটা আছে টু অপশনে, টু, এখানে টুতে চাপ দিলাম, দেখেন two option two function set করতে হবে। এখানে গ্রাম আছে দশ গ্রাম, এখানে টুতে যতবার চাপবেন এটা চেঞ্জ হবে, যেটা দিবেন সেটা আপনি রেখে দেবেন। এখানে পা ফাইভ টেন এরপরে ওয়ান, এখন এই ওয়ান আমরা রেখে দেবো। ওয়ান রেখে দেওয়ার পরে আমরা অ্যাড বাটন দিলে এটা সেভ হবে। অ্যাড বাটন দিয়েছে, দেখেন সেভ হয়েছে চল্লিশ কেজি এক গ্রাম থেকে ডিভিশন করা। তো এখন আমরা মূল ক্যালিব্রেশনে যাব। খেয়াল করেন অ্যাডে দিলাম, এখানে ক্যাল লেখা আসছে, এখানে পাঁচ কেজি আছে, পাঁচ হাজার গ্রাম। আর একবার অ্যাড দেবো, তো এখানে লোড চাচ্ছে, দেখেন আমাদের পাঁচ কেজি বাটখারা আছে, পাঁচ কেজি বাটখারা আমরা লোড দিলাম, দেখেন লোড দিছে। তো এখানে একটু স্থির হওয়ার পরে আমরা J D R O button চাপবো, J D R O, খেয়াল করেন দেখেন সম্মানিত ভিউয়ার্স বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, অবশ্যই সমাধান পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।